আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা দেখাবো কিভাবে স্টিলের ফ্রেম বাধাই করতে হয়। স্টিলের ফ্রেমটা বাধাই করতে আপনার পাঁচ থেকে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। আমরা প্রথমত ডাকু নিয়ে নিয়েছি, আর কাপড়টা আমরা মাপ মতন কেটে নিয়েছি। আচ্ছা, আমার এটা খুব সহজভাবে বোঝানোর জন্য আমি এটা হাতে ব্যবহার করতেছি, বাট এটা আপনি একটা ব্রাশ নিয়ে নিতে পারবেন, তাহলে একটু ভালো হবে আর কি। যাই হোক, আমি যখন একটা ফ্রেম করতেছি তার জন্য আমি নিজের হাতেই ইউজ করছি। যাক, পেস্টিংগুলো দুই সাইডে খুব সুন্দর করে দিতে হয়, যাতে হচ্ছে যে আপনার কাপড়টা লাগানোর পর যাতে না খুলে যায়, খুব সুন্দর করে। এগুলো বিশেষ করে ব্যবহার করা হয় টি টেবিল বা যারা টেবিলে প্রিন্টিং করে তারা বেশিরভাগ হচ্ছে যে আপনার স্টিলের ফ্রেমগুলো ইউজ করে থাকে। যাই হোক, আমি আপনাদের দেখাই দিতেছি কিভাবে হচ্ছে যে আপনার স্টিলের ফ্রেমগুলা কেমিক্যাল বা এই আর আইকাটা খুব সুন্দর করে ফিনিশিং করে মারতে হয়, ওইটা আমরা দেখাই দিচ্ছি আপনাদের,
এটা খুব সুন্দর করে দিতে হবে আর কি। দেখেন আমি খুব সুন্দর করে এটার সাইডগুলো টেনে টেনে আস্তে আস্তে ক্যাপ দিয়ে আটকায় দিচ্ছি যাতে এটা না খুলে যায়।
যাতে আপনারা খুব সুন্দরভাবে এটা কাজ করতে পারেন। আমাদের দুই সাইড লাগানো কমপ্লিট। এখন হচ্ছে যে আমরা আপনার কাপড়টা ওই যে মাপ দিয়ে আগে কেটে নিয়েছিলাম, এখন আমরা বসাই দিব।
অবশ্যই মনে রাখবেন এই কাজ করার টাইমে যাতে আপনার কোনো সাইডে পেস্টিং কম থাকলে কিন্তু আপনার পরবর্তী সময় এটা উঠে যাবে।
অবশ্যই এই কাজটা করতে দুজন লাগে, একজনে করা যায়, বাট এই একজনের একটু প্রবলেম হয় তার জন্য আর কি।
অবশ্যই মনে রাখবেন যাতে এখানে পেস্টিংয়ের পরিমাণটা একটু বেশি থাকে।
যাই হোক, আমি হাতে এটা ডলা দিয়ে দিতেছি। আর এটা কাজ করা অনেক সহজ,
আর বিশেষ করে আমাদের কাছে স্টিলের ফ্রেম, তারপর হচ্ছে কাপড়, মেশ কাপড়, আপনার যেগুলো লাগে আপনারা সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যা যেভাবে আপনারা ভিডিওটি দেখতেছেন সেম টু সেম আপনারা এরকম ভাবে কাজ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি নিজেদের নিজেদের কাজ নিজেরাই শিখতে পারবেন।
আপনি যে ধরনের কাজ করতে চান আপনি করতে পারবেন।
আমি এখানে হাতে একটা ব্যবহার করছি হচ্ছে দেয়া, এটা একটা ক্যাপ, এক্সট্রা ক্যাপ আর কি, যাতে আমার এই পেস্টিং বা আইকা বলি না কেন, এটা যাতে খুব সুন্দর ফিনিশিং চলে আসে
এছাড়াও আমাদের কাছে হচ্ছে আপনার টিস্যু ব্যাগের, অল ফ্যাব্রিকের, তারপর হচ্ছে যে আপনার কাগজে বিয়ের কার্ড, হালকা কার্ড, রেক্সিন, আপনার যা যা প্রয়োজন আপনি সব কিছু আমাদের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের কাছ থেকে কাজগুলো শিখতে পারবেন খুব সহজেই।
তার জন্য।
আপনারা যে যে রকমের ভিডিও চান আমরা ঠিক ওই রকমের ভিডিও আপনাদের আপলোড করে দেব। আচ্ছা, আমরা এটা খুব সুন্দর করে এটাকে ফিনিশিং করতেছি যাতে হচ্ছে যে আমাদের আর পেস্টিংটা খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে লেগে যায়।
আমরা এটা চার থেকে পাঁচ মিনিট রেখে দিছি। রেখে দেওয়ার পর আমার ওই সাইডটা খুব সুন্দরভাবে শুকাই গেছে। এখন হচ্ছে আমরা দ্বিতীয় সাইড আমরা ইয়া করে দিব, পেস্টিং মেরে দিব। দেখেন আমরা সেমভাবে এটাও মারতেছি। আমাদের যেভাবে সুবিধা হয়, যার যেরকমভাবে সুবিধা হয় ওই রকমভাবে পেস্টিংটা মারবেন, তাহলেই চলবে। আমরা মোটামুটি হালকা করেই মেরে দেই, তারপর এটা হচ্ছে সেকেন্ড টাইম আবার মারি, মানে দুইবার মারলে এটা সুবিধা হয় আর কি। আপনার চাইলে দুইবার পেস্টিংটা ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। আমরা একটু বেশি করে দিই, কারণ হচ্ছে যে আঠাটা যাতে ভালো থাকে। আমরা এখানে একবার দিছি, এখানে আমরা আবার দিতেছি। এখন আবার আমরা এই সাইডগুলাটা আমরা দিয়ে দিব, যাতে মোট কথা হচ্ছে যে আমাদের কাজটা যাতে খুব সুন্দরভাবে কাজটা হয়ে যায় তার জন্য। আশা করি আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার মাধ্যমে শেয়ার করে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে যে আমরা এখানে আপনার পেস্টিংটা লাগানো হয়েছে। আমরা ফ্যানের বাতাসে তিন থেকে চার মিনিট পর এটাকে আমরা আবার জোড়া দিতেছি। দেখেন এখানে আমরা অবশ্যই সময় কেটে দিছি যাতে আপনার কম সময়ের ভিতরে কাজটা করা যায় আর কি। আমি চাইছিলাম যে মনে হয় এটা একটু বড় আছে, যেন ক্যাপটা না নিলে মনে হয় ভালো হবে। পরে দেখি যে না, এই যে হাত ছুটা দিতেছে। তো পরবর্তীতে আমরা কি করছি, এটা আমরা কত টেনে ধরে রাখছি যাতে হচ্ছে দেখে যাতে খুব সুন্দরভাবে পেস্টিংটা লেগে থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার আমরা এটা আস্তে আস্তে করে বাঁধতে হবে, একটু সময় দিতে হবে। আপনার পাঁচ মিনিট সময় দিবেন তাহলে সুন্দর হবে। আমি দুই থেকে তিন মিনিট সময় দিছি, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, পরবর্তীতে আমরা এটা ইয়া করে দিচ্ছি খুব সুন্দরভাবে, যাতে এটা ফিনিশিং আসে। আমরা টান দিচ্ছি যাতে এখানে যদি টান না আসে, সুন্দর না হয়, তাহলে কিন্তু অবশ্যই উঠে যাবে। পরবর্তীতে আমি ক্যাপ নিয়ে নিছি, কারণ দেখতেছি এটা তো আসলে সম্ভব হচ্ছে না আমার জন্য। আর এই ধরনের ভিডিও বেশিরভাগ আমার নিজের দোকানে আমি করে থাকি। আপনার অনেকে অনেক কিছু বলে তো, তার জন্য বললাম আর কি। আর বাংলাদেশে ফ্রি প্রশিক্ষণ বা কিভাবে কাজ করতে হয় ইজি ইজিলিভাবে, ওগুলা কিন্তু সবার আগে ভিডিও আমি আপলোড করছি বাংলাদেশে, যাতে হচ্ছে যে খুব সুন্দরভাবে সবাই কাজ করতে পারে, যাতে সবাই নিজের বিজনেস খোঁজে, যাতে চাকরি না খোঁজে। চাকরি খোঁজাচ্ছে নিজের বিজনেস করা ভালো। আপনি যে কোনো বিজনেস করেন। আমি আপনাদের ভিডিও দেখাইতেছি, বলতেছি, তার মানে এ না যে আপনি আমার বিজনেসটাই করেন। আপনি যে কোনো বিজনেস করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা চাকরি করাচ্ছে ব্যবসা করা অনেক ভালো, অনেক ভালো। দশ টাকা কামাবেন, নিজের থাকবে।